আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলে আসলাম ওই যে নাটোরের মাদ্রাসা মোড়ে, একদম মোড়েই আর কি, ওই যে মোমো খাইতে চলে আসলাম নাটোর মাদ্রাসা মোড়ে। অনেকদিন ধরে ভাবতেছি যাব যাব, তো আজকে হঠাৎ করে চলেই গেলাম একদম মাদ্রাসা মোড়ে। এখানে মোমো আসলে দুই দুই ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে এটা মনে হয় সবজির, যেটা দেখতে পাচ্ছেন বা পারতেছেন এখন, একটা ভেজিটেবল আর একটা হচ্ছে চিকেন। তো একটা মনে হচ্ছে মনে হয় আপনার মনে হয় কি আমি তো খাইলামই চল্লিশ টাকা, আর একটা হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ বসে থাকা লাগে।
উম।
তো যাওয়ার পরে অর্ডার দিলাম। তো ভাই বাইরে যখন দেখতে চাইলাম যে ভাই মোমোগুলো একটু দেখান বা আপনার এখানে কি ভিডিও করা যাবে, ভাই বললো যে হ্যাঁ ভিডিও করা যাবে, সমস্যা নাই। কিন্তু যখন মোমোগুলো দেখতে চাইলাম তখন আবার ভাই বললে বসে ভাই কি ইউটিউবার? আমি একটু লজ্জা পাইলাম যে ভাই আবার কি বললে বসলো। বললাম না ভাই ইউটিউবার না, আমি হচ্ছে ক্যামেরাম্যান। তো যাই হোক দুই তিনবার করে অর্ডার দেওয়ার পরে ভাই দিয়ে গেল অনেকক্ষণ পর। তো ভাই অনেক অনেকক্ষণ প্রায় বিশ মিনিট অপেক্ষা করার পর পাইলাম, যদিও এখানে অনেক লোকজনই হয়। আপনি যদি নাটোরে আসেন সন্ধ্যার পরে যদি থাকেন নাটোর শহরে মাদ্রাসা মোড়ে, এই লার্জ ফার্মেসির পাশেই দেখবেন যে বসে থাকে, সরি ভ্যানের উপরে বিক্রি করে, খুবই সুন্দর আর কি। খেয়ে দেখতে পারেন, অবশ্যই টেস্ট করতে পারেন একবার হইলেও, একদম জিবাই লেগে থাকবে। নাটোর আসলে অবশ্যই খাবেন।